হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘর, তো মসজিদের পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাসের ঘর, তো ওনার ঘরের যে পানি, পানির যে নালা, ওই নালার পানি মসজিদে নববীতে ঢুইকা মসজিদে নববীটা কাদা হয়ে যায়। তো কাদা হইলে মসজিদ যদি কাদা হয় মুসল্লিদের সমস্যা হবে কি হবে না? সমস্যা হবে। এই সমস্যাটা সামগ্রিক, সবার সমস্যা। তো সাহাবায়ে কেরাম নালিশ করলেন ওমরের কাছে, বলেন হ্যাঁ আমিরুল মুমিনিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস তার ঘরের পানির নালা মসজিদে নববীর পাশে হয়, মসজিদে নববী কাদাযুক্ত হয়ে যায়, আমরা নামাজ পড়তে পারি না, এটার একটা বিহিত ব্যবস্থা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ঠিক আছে, ওইটা বন্ধ করে দাও। কি করে দাও? বন্ধ করে দাও। এই সিদ্ধান্তটা খারাপ না ভালো? কথা বলেন না, ভালো সিদ্ধান্ত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি দেখলেন ওনার ঘরের নালার পানির নালাটা বন্ধ করে দেওয়া হয়েছে। জিজ্ঞাসা করলেন কে বন্ধ করে দিয়েছে? সাহাবায়ে কেরাম বললেন আমিরুল মুমিনিন হযরত ওমর বন্ধ করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি সোজা চলে গেলেন আমিরুল মুমিনিনের কাছে, গিয়ে বললেন হে আমিরুল মুমিনিন, আপনি কোন সাহসে আমার ঘরের নালার পানি বন্ধ করলেন? আপনি জানেননি এই নালাটা তখনও ছিল যখন আমার রাসূল ছিলেন। সুবহানাল্লাহ। আমার রাসূল যখন দুনিয়াতে জীবদ্দশায় ছিলেন তখনও কিন্তু আমার নালাটা ছিল। যে কাজ রাসূল করে নাই এই কাজটা আপনি কোন বলে করেছেন? আপনার অন্তরাত্মাটাকে একটিবারের জন্য কেঁপে ওঠে নাই? হযরত ওমর কোনো কথা বললেন না। উনি বলতে পারতেন এটা সামগ্রিক সমস্যা, সকল সাহাবায়ে কেরামের সমস্যা, মসজিদের সমস্যা। উনি কোনো কথা বললেন না। উনি সোজা ওই নালার কাছে গেলেন, গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললেন ভাই আপনি আমার কাঁধে সওয়ার হন, আমি এই দাঁড়াইলাম, এই দাঁড়াইলাম, আমার কাঁধে সওয়ার হয়ে পুনরায় পানির নালাটা তুমি জারি করে দাও, কারণ যেই কাজ রসুল করে নাই সেই কাজ উমর করতে পারে না। একজন রাষ্ট্রপ্রধান, কিন্তু উনি যে কাজ রসুল করে নাই সেই কাজ নিজে করছে, উনি অনুতপ্ত হয়েছেন। আজকে আমাদের সমাজের ইমাম সাহেবের মন্দ কি? উনি একটা ভুল করতে পারে না? ভুল তো করতেই পারে। যদি মুসল্লি ভুল ধরাই দেয় বলে বেটা কিছুই ছিল না, আমার ভুল ধরাই দিচ্ছে। সমাজের একজন আলেম ভুল করতে পারে, সমাজের একজন জ্ঞানী মানুষ ভুল করতে পারে, একজন মূর্খ মানুষ এই ভুলটা ধরিয়ে দিতে পারে। আমার মানসিকতা থাকতে হবে যে আমি ভুল গ্রহণের জন্য প্রস্তুত থাকা লাগবে। তো সাহাবায়ে কেরামের একটা ছিল আদর্শ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যেই কাজ রসুল করে নাই সেই কাজ আমি উমর করলাম কেন? আমাকে মারো, আমাকে আঘাত করো। বলেন ওনাকে কি কেউ মারবে? মারবে না। উনি খুশি হয়ে গেলেন। তো সাহাবায়ে রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন প্রত্যেকটা কাজে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এজন্য তারা দুনিয়াতে যখন কোনো কাজ করেন, দুনিয়াতে যখন কোনো কাজ করতে যান, তারা সব সময় চিন্তা করতেন যে আল্লাহর কাছে আমি কি জবাব দেব, আল্লাহর কাছে আমি কি এই জিনিসগুলো নিয়ে দাঁড়াতে পারবো, আমি প্রস্তুত আছি কিনা। এজন্য দুনিয়াতে আমরা যা কিছু করি, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, দান বলেন, সাদাকা বলেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানুষ সামাজিক জীব, কথা কোন ঠিক না ঠিক? আমরা সমাজে বসবাস করতে হবে। এই সমাজ কিভাবে পরিচালিত হবে, এই সমাজে আমার প্রতিবেশীর সাথে আমাকে কি আচরণ করা লাগবে, আমার সন্তানের সাথে কি আচরণ করা লাগবে, আমার স্ত্রীর সাথে কি আচরণ করা লাগবে, ইসলাম তার সম্পূর্ণ শিক্ষা দিয়েছে। তবে সর্বক্ষেত্রে আমাকে আমার সন্তানের সাথে যে আমার যে সলুক হবে, আমার ব্যবহার হবে, এর জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমার প্রত্যেকটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এজন্য আকাবের আসলাফ যারা ছিলেন, বুজুর্গরা যারা ছিলেন, তারা বলতেন যে আমরা সারাদিন কাজ করার পরে দিন শেষে যখন বিছানায় আমরা শুতে যাব, তখন এহতেসাব করব। কি করব? এহতেসাব মানে হিসাব করব। একটা হিসাবটা এরকম যে আমি সকালবেলা ঘর থেকে বের হলাম, আমি কয়টা নেক কাজ করলাম, কয়টা বদ আমল করলাম। যদি আমার নেক আমলের পরিমাণটা বেশি হয় আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যদি বদ আমলের পরিমাণটা বেশি হয় তাহলে ইস্তিগফার করব। ইস্তিগফার করে আমি ঘুমিয়ে যাব। আল্লাহর রাসূল বলেন, যদি এই ঘুমের ঘোরে তার মৃত্যু হয়ে যায় সে জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমরা তো আমাদের কি অপরাধ এটা আমরা বুঝি না। রমজান মাস বিশাল মাছের ফিশারি দিচ্ছেন, কথার কথা বলছি। এখন মাছের মধ্যে সমস্যা দেখা যাচ্ছে, রোগাক্রান্ত হয়ে গেছে মাছ। রমজান মাসে সিগারেট একটা ধরাইছে, সিগারেট ধরাইছে রমজান মাসে ভদ্রলোক, আর তার ফিশারির পাশে বৈশা ও চিন্তা করে আর বলা বলি করে এমন কি পাপ করলাম যে পাপের কারণে যত আযাব গজব আছে সব আল্লাহ আমার কাঁধের উপর চাপাইয়া দিছে। সে রমজান মাসে সিগারেট খাইতেছে, এটা কি পাপ না? এটা কি পাপ না? এটা যে পাপ এটা সে নিজেও বোঝে না। আমরা দোকানে বসে আছি, একজনের চুগলখড়ি করতেছি, হরদম করতেছি আমরা, কিন্তু নিজেই বুঝি না। আবার এই চুগলখড়ির মধ্যে আমরা এই সমালোচনা করতেছি, আইরে আমাদের পাপের কারণে দুনিয়াতেই শেষ, অথচ নিজেই পাপ করতেছি। পাপকে পাপ হিসাবে স্বীকৃতি দিচ্ছি না আমরা। নামাজ না পড়লে গুনাহ হয়, আমরা স্বীকৃতি দিচ্ছি না। আমরা ভালো কাজগুলো ছেড়ে দিলে গুনাহ হয়, স্বীকৃতি দিচ্ছি না। এজন্য আমাদের অবস্থা সহজে বোঝার জন্য বলছি আপনাদেরকে, মনে করেন আপনার আব্বা অথবা আপনার কোনো আত্মীয় অসুস্থ হয়ে গেছে, তাকে মারকুলি বাজারে ফার্মেসি থেকে ওষুধ খাওয়াইলেন, ৫,০০০ টাকার ওষুধ খাওয়াইছেন, কোনো কাজ হয় নাই। দিরাই থেকে ওষুধ খাওয়াইলেন, কোনো কাজ হয় নাই। সর্বশেষ আপনার এই আত্মীয়কে নিয়ে আপনি সিলেট উসমানীতে চলে গেলেন, অথবা রাগিবালিতে চলে গেলেন, অথবা নর্থ ইস্টে চলে গেলেন। ওখানে যাওয়ার পরে ডাক্তার প্রেসক্রিপশন করলো ঔষধ লিখে দিল মাত্র 300 টাকার, এরকম হয় না? মাত্র 300 টাকার ঔষধ লিখে দিল। তো এই ঔষধ খাওয়ানোর পরে আপনার আত্মীয় ভালো হয়ে গেল। আচ্ছা বলেন, সমস্যাটা কোন জায়গায় ছিল? এই যে ফার্মেসিওয়ালা রোগ নির্ণয় করতে পারে নাই, কথা কোন ঠিক না ঠিক? ও একটার পর একটা মেডিসিন দিছে, বলছে পেটের ব্যথা, গ্যাস্ট্রিক থাকতে পারে, দিছে গ্যাস্ট্রিকের ঔষধ। পেটের ব্যথা নানান ঔষধ দিয়া সে শুধু ঔষধই দিছে, কিন্তু মূল যে রোগ সেটা নির্ণয় করতে পারে নাই। এজন্য রোগ নির্ণয় না করার কারণে সে শুধু টাকা, সে শুধু ঔষধ দিছে, কিন্তু এই রোগ নিরাময় হয় নাই। ঠিক তদ্রূপভাবে আমার এবং আপনার যে সমস্যাটা আছে, আগে আমরা সিদ্ধান্ত নেই আমার আপনার সমস্যাটা কি। অমিন শুরুরি আনফুসিনা, আমরা সমাজের সংশোধন চাই সবাই, কিন্তু নিজের সংশোধন হতে চাই না। আমি বয়ান করছি আপনাদেরকে সংশোধন করার জন্য, আমি নিজে সংশোধিত না। প্রত্যেক মানুষ মানুষকে ইসলাহের জন্য কথা বলে, অথচ নিজে ইসলাহের জন্য একটা বার চিন্তা করে না। এটা হলো আমার আপনার সমস্যা। যে এজন্য অমিন শুরুরি আনফুসিনা, আমার শরারত আমার নফসের উপর, আল্লাহর কাছে বলি আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার নফসের উপর জুলুম করেছি। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে একদল মানুষকে বলেন, হযরত আমাদের জন্য দোয়া করেন, মিশরে বৃষ্টি হচ্ছে না। কি হচ্ছে না? বৃষ্টি হচ্ছে না। তো উনি বললেন আগামীকাল আপনারা দোয়া করেন, আগামীকাল দোয়া করেন। তো আগামীকাল দোয়া করার কথা বইলা জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি মিশর ছাইরা যে এরিয়াতে বৃষ্টি হয় না সেই এরিয়া ছেড়ে এরিয়ার বাহিরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি জুন্নুন মিসরির কারণে এই মিশরের জমিনে বৃষ্টি হয় না, আল্লাহ আমি জুন্নুন মিসরি অপরাধী, তুমি বৃষ্টি বর্ষণ করো। সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ। নিজেকে অপরাধী সাব্যস্ত করছে। আমরা নিজেকে অপরাধী মনে করি না। এজন্য প্রত্যেকটা কাজে একজনের সমালোচনা করার আগে ভাই নিজের আত্মসমালোচনা আমরা করা শুরু করে দেই। যদি সমাজে আমরা প্রত্যেকে নিজের আত্মসমালোচনা শুরু করে দেই, দেখবেন সমাজ সুন্দর হয়ে যাবে। এই সমাজের মধ্যে পাপাচার থাকবে না, এই সমাজের মধ্যে বেনামাজি থাকবে না। দেখবেন তাবলিগওয়ালা ভাই যারা আছেন, যারা তাবলিগের মেহনত করেন, দাওয়াতে তাবলিগের মেহনত করেন, তারা যখন দাওয়াত দিতে যান তারা আগে নিজের কথা বলেন, ভাই আমরা তো গুনাহ করতেছি, ভাই আপনি এই গুনাহটা ছেড়ে দেন, আগে নিজের কথা বলেন। আগে নিজের কথা বলে তারপরে দাওয়াত দেয়। এটাই দাওয়াতের মূলনীতি, এটাই হচ্ছে দাওয়াতের মূলনীতি। নিজেকে অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য কি সঞ্চয় করেছো একবার চিন্তা করে দেখো।
আগামীকালের জন্য তোমরা কি সঞ্চয় করছো চিন্তা করে দেখো। এজন্য আমরা প্রত্যেকে আগামীকালের জন্য প্রস্তুত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীকাল বলতে কি? আখেরাত। আখেরাত কোন দিন হবে তা কি বলা যায়? আমার আপনার মৃত্যু কখন হবে তা কি বলা যায়? কেউ বলতে পারে না। মৃত্যুর কথা যদি দুনিয়ার ডাক্তাররা বলতে পারতো তাহলে দুনিয়া থেকে পাপ হইতো, জীবনও পাপ হইতো না। এক বুজুর্গ ওয়াজ করতেছেন যে তুমি মরণের কথা বেশি স্মরণ কইরো। কথার কথা বলছি, হুজুর এমনি আইসেন, সুবিধা নেই, চলে আসছেন আর কি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ ঘটনা লেখছেন যে এক বাচ্চা মুঠিয়ে গেছে, স্বাস্থ্য বেশি হয়ে গেছে, তো ওনার স্বাস্থ্য কম, তো অনেক ডাক্তার দেখাইছেন, তো ডাক্তাররা বিভিন্ন চিকিৎসা করলো, স্বাস্থ্য কমে না। এক বুজুর্গ উনি গেলেন, গিয়ে বললেন, বাদশা মশাই আমি আপনার চিকিৎসা করবো। বললেন, বলো কিভাবে করা যায়? বলেন, আপনি দৈনিক 100 বার মরণ রেয়াত করবেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার? 100 বার মৃত্যুকে স্মরণ করবা। বলেন, এটা কি ব্যাপার হইল? উনি একটা তসবি বানাইছেন 100 দানার, আমি মারা যাব, আমি মারা যাব, এইভাবেই ওনাকে ওজিফা দিল এক মাসের। এক মাস পরে দরবেশকে বাদশা ডাইকা বলতেছেন, ফাইজলামিরা জায়গা পাও নাই যে তুমি বলছো মৃত্যুর কথা স্মরণ করবার জন্য আমি 100 বার না 1000 বার স্মরণ করলাম, স্বাস্থ্য আগের চেয়ে উন্নতি হয়েছে, তো তুমি কি চিকিৎসা করলা? তোমাকে ফাঁসিতে চড়াবো। দরবেশ বলতেছেন যে আমাকে শেষবার একটা সুযোগ দেন। কি সুযোগ দেওয়া যায়? সুযোগ হলো যে আমাকে আপনার রাষ্ট্রের ক্ষমতা এক মাসের জন্য দেন। কয় মাসের জন্য? এক মাসের জন্য। বাদশা জাহাপনা দরবেশকে বললেন, এক মাসের জন্য এই ক্ষমতা নিয়ে কি করবা? বললে, আমি যা করি করবো না, আমাকে এক মাসের জন্য ক্ষমতা দেন, এক মাস পরে ক্ষমতা ফিরিয়ে দিন। দিয়ে দিলেন ক্ষমতা। বাদশার কথা হলো আমার স্বাস্থ্যটা কমাস কম কমে যাক। এবার দরবেশ রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে সর্বপ্রথম মন্ত্রী পরিষদ ডাকলেন, প্রথম আইন করলেন যে এক মাসের মধ্যে বাদশাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। কি মনে করলেন? বাদশা হয়েছে এখন ডক্টর ইউনূস, বুঝেন নাই যে এখন রাষ্ট্রপ্রধান। ও যদি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রোল করছে, যারে দে পট করে খবর খব ফাঁসিতে ঝুলাইব, কারণ ক্ষমতা তার। আগে যাদের ছিল তারা করছে, এখন যারা আছে তারা করবে, পরে যারা আসবে তারা করবে, ক্ষমতা যার কথা বলবে তার। তো উনি যখন এই নির্দেশ দিল এবং একথা বলে দিলেন, এক মাসের মধ্যে বাদশাকে এই রাষ্ট্রের দামি দামি খাবারগুলো পরিবেশন করো। আচ্ছা বলেন তো দেখি, এই বাদশার সামনে যত খাবার দেওয়া হয় এবার খাইবনি? এক মাস লাগে নাই, এক মাসের ভিতরে না খাইয়া বাদশা এই যে মোটা ছিল, স্বাস্থ্য কমে গেছে। এক মাস পরে দরবেশ বললেন, এই নেন আপনার রাজত্ব। আপনাকে বলছিলাম মরণকে মরণের মতো ভয় করা, এজন্য মৃত্যুকে যে আমি মৃত্যুবরণ করাই লাগবে, এইভাবে আমাকে স্মরণ করা লাগবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে ইয়াকিনের সাথে, ইতমিনানের সাথে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে বিশ্বাস করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আমরা প্রথম হযরত মাওলানা মুফতি ইসমাইল।